হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই দেখো আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমি এই বাড়িতে কখন এলাম, তো যেটা শেয়ার তোমাদের সঙ্গে করা হয়নি। তো আমি এসেছি সকালেই, এবারে সকালে এসেছি কারণ এ বাড়িতে অনেকজন আত্মীয় স্বজন আজকে আসার কথা আছে, যার জন্য আম্মু আমাকে ফোন করে বললো যে তুমি চলে আসো, আমার বাড়িতে আজকে লোকজন আসবে, তো চলে আসো। তো তাই দেখো আমি চলে এসেছি। আর এখন এখানে আমি লুচি করার জন্য আর রুটি বিলছি, আর এদিকে আম্মু লুচি ভাজছে। তো দেখো আমার বেলাও হয়ে গেছে, আমি গ্লাসে করে কেটে নিয়েছি গোল গোল করে টবকার মতো, আসলে রুটি রুটি করে টবকা করে নিয়েছি, মানে লুচি করে ছোট ছোট করে বেলিনি। তোমরা তো দেখতে পেলে কি করে বাললাম। তো এদিকে আম্মু বললো তুমি আমাকে বিলে দাও, আমি ভেজে নেব। তো দেখো ভাজা হচ্ছে, খুব বেশি লুচি করা হয়নি, অল্প লুচি করা হয়েছে। আর ওরা এখনও পর্যন্ত আসে, অনেকটা দেরি হয়ে গেছে, কখন আসবে কখন খাবে, যার জন্য একটু অল্প করে করছে। আর এদিকে দেখো আমাকে এনে দিল বাদাম ভেজে আম্মু, বাদামটাকে এখন খোসাগুলো ছাড়ানোর জন্য সুজিতে বাদাম দেবে, সুজিতে বাদাম দেয়, এই বাদামগুলোই দিয়ে করে। তাই বললো আমাকে এই বাদামগুলো ভালো করে খোসা ছাড়িয়ে দাও। তো আমি হাঁড়ির মধ্যে নিয়ে এখন খোসাটা ছাড়াচ্ছিলাম, যেহেতু বাদামটা গরম আছে তার জন্য। আর মেয়ে দেখো এদিকে রুটি বিলছে, আমার মেয়ে আবার রুটি বিলতে খুবই ভালোবাসে, ও ছোটো থেকে, ওরও ছোট্ট পিড়ে বেলুন আছে রুটি বেলার জন্য। আর সুজিটাকেও ভেজে এনে দিয়েছে, দেখো গরম আছে এখন, সুজিটা গরম, বাদামটা ছাড়িয়ে নেব, তারপর তখন সুজিটাকেও করে নেব। তারপরে বাদামটাকে হাঁড়ির মধ্যে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কুলোতে নিয়ে এলাম, কুলোতে নিয়ে এলাম তার কারণ হচ্ছে ঝাড়বো, ঝেড়ে খোসাগুলো আলাদা করে নেব, বাদামগুলোকে আলাদা করে নেব, যার জন্য এখন নিয়ে এলাম কুলোটাকে, কুলো দিয়ে ঝেড়ে নেব, ঝেড়ে নিব, তারপর তখন সুজিটা করবো। এদিকে আম্মু ওর লুচি টুচি সব করা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো ওরা আসার আগে যতটা চেষ্টা করছে রান্নাবান্না সব হয়ে গেলেই ভালো হবে, তো তাহলে সব কাজও মিটে যাবে, গল্প টল্প করবে তখন বসে বসে। আর এদিকে
তো ওরা আসবে হচ্ছে তিনটে লোক, এখনই ফোন করলো যে বললো তিনটে লোক আসছে। আমরা ভেবেছিলাম যে হয়তো বেশি লোক আসবে, কিন্তু না, যাক বেশি লোক আসছে না, তিনটে লোক আসছে, তো ঠিকই আছে, যা হয় ভালোই হয়। আর ওদিকে দেখো মেয়ে বসে বসে আমার ওই লুচি বিলছে ছোটো ছোটো করে, ওকে ওখানে বসিয়ে রেখেছি, এখানে নিয়ে এলাম না, নাহলে এগুলো বাদামগুলোকে সবগুলো থেকে ফেলে দিত। তো দেখো বাদামটাকে ভালো করে পাতাগুলো শুকনো খোসাগুলোকে ছড়িয়ে দিলাম। এবার এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ঝাড়তে গিয়ে ওখানে দেখলা তো কয়েকটা বাদামও পড়ে গেছিলো, তো সেটাও তুলে নিলাম, তুলে নিয়ে এখন ঝাড় দিয়ে দিলাম পরিষ্কার করে। তারপরে চলে এলাম দেখো সানায়াদের রুম, এটা হচ্ছে সানায়াদের রুম, মানে দাদার রুম। তো ওরা থাকতো তখন এখানেই থাকতো। তো বিছানাটা একটু ঝেড়ে নেবো, যেহেতু লোকজন আসবে তার জন্য যে ঘরে ওরা বসবে সেই ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে এই ঘরটাকে, তো আম্মু বললো এখানে চাদরটা রাখা আছে, চাদরটা পেতে দাও। তো এখন দেখো চাদরটা বিছিয়ে দিচ্ছি। তো এই ঘরে মেয়েকে রেখে দেবো, ও এখানে খেলা করবে, বাইরে গরমে বসে থাকতে পারছে না। তো এই ঘরে ওকে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, ওকে খেলনাপাতি দিয়ে দেবো, ও আপনার বসে বসে এদিকে খেলা করবে আর আমি ওদিকে রান্নাটা করব। তো রান্না বলতে কিন্তু অনেক মানে সবজি রান্নাগুলো হয়ে গেছে। সবজি রান্নাগুলো আমি যখন আসি তখন দেখলাম আম্মু করে রেখে দিয়েছে, আর আমি ভাতটা করেছে, সবজিগুলো মানে ভাজাভুজিগুলো করে রেখেছে, আর শুধুমাত্র মাংসটাই করা হয়নি। তো মাংসটাকে আমি করে নেবো, এখনও মাংসটা কাটা হয়নি। তো এই মানে মিষ্টি ফিষ্টি খাবার যেগুলো টিফিন খাবার দেওয়া হবে, জল খাবার দেওয়া হবে, সেগুলো আগে কমপ্লিট হয়ে যাক, তারপর তখন মাংসটা রান্না করে নেবো। কারণ ভাতও তো হয়ে গেছে, মাংসটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো মাংসটা রান্না করতে কতক্ষণ তখন করে নেবো। তো দেখো পর্দাগুলো সরিয়ে দিলাম, তার কারণ ঘরটা প্রচণ্ড অন্ধকার লাগছিলো, এদিকে এসির জন্য জানলাগুলো খুলতে পারছি না, তাই আমি এখন পর্দাগুলোকে একটু সরিয়ে দিলাম। তো পর্দাগুলো প্রচণ্ড কড়া, কাপড়গুলো যাচ্ছিলোই না। তো যাই হোক, যে ওই ওই একটু যতটা হলো ততটাই করে নিলাম। তো দেখো সোফা বিছানা সব কিছু।
তো দেখো গেস্টরা চলে এসছে আর ওদের জন্য এখন খাবার সাজাচ্ছি। তো একটা হাতে ক্যামেরা ধরে আমি পারছি না, একটা হাতে মোবাইল নিয়ে, কারণ আমি জানো তো স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি। অন্যবার আসলে তো আমার স্ট্যান্ডটা আমি নিয়ে আসি হাতে করে। আর আজকে তাড়াহুড়ো করে এসেছি যেহেতু কুটুমা, কারণ মেয়েকে খাওয়াতে তো অনেকটা সময় লাগে তোমরা জানোই। তো সকালে প্রথমে উঠে গেছিলাম আমি আটটার সময়, ওঠার পরে মেয়ে তো উঠলো নটার সময়, তারপরে ওকে খাবার খাওয়াতে আমার পৌনে দশটা বেজে গেল। সেই ঘুরে ঘুরে কত ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে বকে টোকে ওকে খাওয়ালাম, তারপর নিজে গোসল করলাম। ও এরকম করতে করতে আমার এখানে আসতে হয়ে গেছিলো দশটা সাড়ে দশটা। তো তার জন্যই আমি যে স্ট্যান্ডটা আনবো সেটা ভুলেই গেছিলাম, কেন এদিকে দেরি হয়ে যাচ্ছে, তারপরে আবার মেয়েকে অত সময় লাগছে খাওয়াতে, তো আনতেই ভুলে গেছি। তাই দেখো ঠিকঠাকভাবে আমি ক্যামেরাটা করতে পারছি না, যেখানে সেখানে লাগিয়ে দিচ্ছি মোবাইলটা, যতটা পারছি ততটা ভিডিও ক্যাপচার করছি। আর কেউ নেই যে এখন ধরবে। তখন প্রথম দিকের ভিডিও যখন করলাম তোমার দাদাভাই ধরেছিল একটু ক্যামেরাটা, এবার এখনও নেই বাড়িতে, তার জন্য আমাকে নিজেকেই ওই সাইডে লাগিয়ে ভিডিওটা করতে দিয়ে খুব একটা ভালো ভিডিও হচ্ছে না। তো এখন আমি এখানে বসালাম হচ্ছে সুজির পানি। তো তোমরা তো দেখলে সুজিটাও ভাজা আছে, বাদামটাও ভাজা আছে, ছাড়িয়ে নিয়েছি। তো দুধ দিয়ে নয়, পানি দিয়ে সুজি করতে বললো, যার জন্য দেখো প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ে পানি, তারপর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। দিয়ে পানি, চিনি, ঘি আর বাদামটাকে আগে ভালো করে ফুটিয়ে নেবো এখন। তো এই দেখো চিনি, পানি আর বাদাম আর ঘিটা ফুটিয়ে নিচ্ছি। তোমরা কি এভাবে সুজি করো? আমরাও আমি বাড়িতে কিন্তু এভাবে করি না, কিন্তু এখানে প্রথমবার ট্রাই করছি আমি এরকম করে সুজি। জানি না কেমন হবে খেতে, যাই হোক অবশ্যই বলবো তোমাদেরকে কেমন সুজিটা খেতে হয়েছিল। তো দেখো পানিটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো সুজি। তো সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে দিয়ে এখন সুজিটা একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যেহেতু চিনি পানির মধ্যে সুজিটা দিয়েছি তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এমনি যদি আমি শুধু পানি দিয়ে বা দুধ দিয়ে যদি আগে সুজিটা ফুটিয়ে নিতাম তো ভালোভাবে সেদ্ধ হতো। তো চিনিতে পড়ে গেছে মানে একটু সময় লাগবে সেদ্ধ হতে। তো দেখো এটা খুব একটা আমি শুকনো করব না, একটু একটু মানে বেশ এই এই টাইপের করব যাতে লুচি দিয়ে খাওয়ার সুবিধা হয়। তো দেখো তারপরে এদিকে আমরাও খেতে বসে গেছি তিনজনে। তো সুজিটাও করা হয়ে গেছে।
তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্না করতে শুধু মাংসটাই বাকি আছে, তার জন্য দেখো মাংসটা আম্মু কেটে দিয়েছে, কেটে ধুয়ে রেখে দিয়েছে। আমি এখন মশলাটা শুধু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। তো এখন বাজছে বারোটা, বারোটা বেজে গেছে। তো মাংসটা রান্না হলেই হয়ে যাবে। ওইদিকে আম্মুরা সবাই গল্প করছে, তো ওরা দেখলাম গল্প করছে, আর আমি ওদিকে মাংসটাকে রান্না করব। আর মেয়েও ঘরে খেলা করছে, আর পাপা এখনও আসেনি, একদম নামাজ পড়ে আসবে। তো দেখো মাংসটা মশলা কষানো হয়ে গেল, মাংসটাও কষানো হয়ে গেল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাটা হয়ে গেছে। আর তোমাদেরকে আমি খাওয়া দাওয়ার কি তরকারি সেটা শেয়ার করতে পারলাম। আর এখন দেখো চলে এলাম বাড়ি। তো বাড়ি এলাম তখন বাজছিল সাড়ে চারটে এরকম বাজছিল। তো ওরা চলে গেল, তারপরে বাড়ি এসেছিলাম। মানে ওরা ছিল তখন আর গেলাম না, খারাপ লাগলো। তো ওরা যাওয়ার পরে আমরাও বেরিয়েছিলাম। তো দেখো নুরায়া আগে আগে হাঁটছে দরজা খোলার জন্য, আর ও ওই বাড়িতে একটুও ঘুমায়নি, তার জন্য চলে এলাম আরও যে বাড়িতে এসে ওকে ঘুম দিয়ে দিব। তখন এখন না ঘুমালে পরে সন্ধ্যেবেলাতে ঘুমিয়ে যাবে, তো ওই জন্য দেখো চলে এলাম। তো দরজা ঠকঠক করছে, তো বাড়ি এসে আগে ওকে ঘুম টুম দিয়ে দিব, তারপরে তখন ভিডিওটাকে এডিট করতে হবে, আবার আপলোড করতে হবে, সব কিছু করে আবার তোমাদেরকে দিতে হবে।
তোমরা তো দেখলে চলে এলাম। চলে এসে দেখো আমার মেয়েও ঘুমিয়ে গেছে, এসে এসে এই যে ওর ওখানে ঘুমায়নি, দিয়ে আমি ওখানে চেষ্টা করলাম যে একটু ঘুম পাড়িয়ে দেবো, তো কিছুতে ঘুমানো না, অনেকটা চেষ্টা করলাম, দিয়ে দেখো বাড়ি এসে ঘুমিয়ে গেল। আর তোমাদের দাদাভাই এক্ষুনি নামাজ পড়ে ও বেরিয়ে গেল আসরের নামাজ পড়ে। আর আমি দেখলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ সকাল থেকে কথা বলতেও পারিনি ঠিকঠাক, আর সেভাবে আমি ওখানে গিয়ে আমাকে লজ্জাও লাগে, ওই জন্য আমি ভালো করে ওখানকার ভ্লগটা দিতে পারি না। মানে দুপুরে আবার কী কী রান্না হলো সেটা আমি তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। তো সে তখনই দেখলে তোমরা যে ওদেরকে খেতে দিলাম, টিফিন দিলাম, তারপরে আবার নাস্তা ছিল লুচি, আলু ভাজা, মিষ্টি, সুজি, এগুলো ছিল, ওদেরকে দিলাম খেতে। আর দুপুরে হয়েছিল মাংস কষা করেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। আর আমার শাশুড়ি সবজিগুলো সব করে নিয়েছিল, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পুঁই শাক ডাল আর চাটনি, পাঁপড়, এগুলো শাশুড়ি সব কিছু করে নিয়েছিল। আমি শুধু চিকেনটা রান্না করেছিলাম আর লুচিগুলো বেলে দিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছিলাম। তো ওরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, তারপরে আমরা বেরোলাম। দেখলাম ওরা যাক তারপরে আসবো, নাহলে খারাপ দেখায়, ওদেরকে রেখে চলে আসবো। তো ওই জন্যই আজকে একটু দেরি করে বাড়ি এসেছি, নাহলে অনেক আগে বাড়ি চলে আসি। তো ওরা যাওয়ার পরে তারপরে আমরাও এলাম, ওরা গেল, তারপরে পাঁচ দশ মিনিট পর এলাম। আর আম ভরে দিল, তো আম নিয়ে এলাম, মেয়ের জন্য কলা দিল, সেই কলাটাও নিয়ে এলাম। আর যে মেয়ে এখন ঘুমাচ্ছে। আর চলো আমাদের গাছে একটা জিনিস নতুন ফল ধরেছে, সেটা তোমাদেরকে দেখাবো গা। দেখো আমাদের কদম গাছে কদম ধরেছে, এই দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, জুম করে দেখাচ্ছি। এই দেখো, দেখো বেশ কয়েকটা ধরেছে, এই দেখো। তোমাদের বল ভিডিও, ওই দেখো অসি আসছে। ও মাদ্রাসা গেছিল পড়তে, মাদ্রাসা যাই। একা এলি তো? বই কই তা? বই বই কই?
মামি তো আমাদের ঘরেই আছে, দেখালাম আমাদের কদম ধরেছে, মামুনি গাছটা লাগিয়েছিল। তো আমি অনেকবার বলেছিলাম গাছটা কেটে দিও কেটে দিও, তো মামুনি কাটেনি। ওই দেখবি কদম ধরবে। তো দেখো ইনশাআল্লাহ আল্লাহ রহমতে কি সুন্দর কদম ধরেছে। তো তোমরা কে কে কদম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাইও। আর কদমের আমাকে কিন্তু মিষ্টি মিষ্টি করে চাটনি খেতে খুব ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে খেতে কদম। তো যা হোক ধরেছে ইনশাআল্লাহ আল্লাহ রহমতে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু দোকান, দোকান বলতে আমাদের বাড়ির সামনে একদম দোকান আছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। তো সেখানে এখন যাচ্ছি, সঙ্গে আমার মামি আছে। তো আমি একা যাচ্ছি না, আমার মামি আমি আর মেয়ে যাচ্ছে। তো ওখানে কিছু নেওয়ার আছে, মানে আমার মামুনি খুবই জোয়ান মৌরি খায়, তো উল্টো হচ্ছে উল্টো হচ্ছে, তো একদম জোয়ান মৌরি শেষ হয়ে গেছে, সেটা নেবো। আর নুরাইয়া কিছু চকলেট ফকলেট খাবে বলছে, তো তার জন্যই। তো একদম বাড়ি দুটো বাড়ির পরেই, খুলো খুলো খুলো, সেখানে দোকান, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দিনের ভাত রান্না করা আছে, আজকে রাতে আমাদের ভাত রান্না হবে না, কারণ মামুনি একা খায়নি, আমি ভাত রান্না করে গেছিলাম, তো অনেকটাই ভাত আছে। তো মামুনিকে বললাম আমার রান্না করতে হবে না, তরকারিও করা আছে, তো ওটাই খাবো। খালি মেয়ের জন্য একটু বসিয়ে দিলাম একটা চায় ছোট্ট পাড়া হাঁড়িতে। তো চলো এখন যাই। কই তুমি তালা লাগাও। তুই দেখো যাবো এখন। ও আমাদের রাস্তাটা এত অন্ধকার, এখানে কেউ নাই যে একজন লাইট নেবে। তা এই দেখো এই পোলগুলোতে একটাও লাইট দেয়নি, এত অন্ধকার রাস্তাটা আমাদের, মনে হয় ফিউজ হয়ে গেছে, একটা লাইট আছে। এই দেখো, ও বাবা বন্ধ তো। এই দেখো চলে এসেছি। ধরো। তো বন্ধুরা দোকানের কেনা হয়ে গেছে, চলো বাড়ি যেয়ে দেখাবো কী কী কিনেছি। এখন অন্ধকার রাস্তা, মোবাইলে লাইট জ্বালিয়ে হাঁটছি। বন্ধুরা চলে এলাম বাড়ি, আর এই দেখো এসে চকলেট খাচ্ছে, ছোটো ছোটো ক্যান্ডি চকলেট নিয়েছে। আর কী কী নিয়ে এলাম চলো তোমাদেরকে দেখাই। চলো কী কী নিয়ে এসেছি দেখাই। দেখো মুড়ি আছে এক কিলো মুড়ি আছে এখনো একটা ডিব্বা। আ নুরাইয়া এসো, এক কিলো মুড়ি নিয়ে এলাম, তাও মামুনি বললো নিতে, মুড়ি এক ডিব্বা ভরা আছে, তাও আবার দেখে কাকে পাঠাবো, নিয়ে চলে এলাম। আর দেখো সর্ষের তেল এক লিটার, বড় ডিব্বা নিয়ে আসে তো বাজার থেকে আনবে, যার জন্য আমরা এখানে এক লিটার নিয়েছি। নিয়েছি একটা বিস্কুট, টপ। ভাত খাবা এখন, এসব খেও না।
এটা এটা মামার, এটা মামার, এটা রেখে দাও আসি মামার।
তাহলে আমি কি খাবো?
ওই তো তোমার একটা কেক আছে,
না,
ওটা নিও না, তাহলে এটা মামাকে দিয়ে দাও। ওটা এটা তুমি নাও, এটা দাও আমাকে। তাই এলো অসিটা রেখে দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, তো এই দেখো এটা একটা নুরায়ের জন্য আর একটা নিয়েছি ওয়াসির জন্য। ও যায়নি, ও যাবো বলে কান্না করছিল তখন, তো যেতে পেলো না, ওই জন্য ওর জন্য একটা কেক নিয়ে এসেছি।
আমার মেয়েটা ছেড়ে দাও,
যেমন ওর কাছে ছেড়ে নাও এই দশ টাকাওয়ালা এই কেকগুলো।
কোনো ছেড়ে দাও।
আর এই দেখো এই বিস্কুটটার সঙ্গে এই যে বিস্কুট একটা ফ্রি পেয়েছি, টপ বিস্কুট বিস ফার্মের, ওর সঙ্গে এটা ফ্রি। আর মেয়ে নিয়েছে আর একটা পাঁচ টাকাওয়ালা ছোট্ট পাড়া ভ্যানিলা না ভেলভেট নাকি ভ্যানিলা ফ্লেভার, এক একটা নিয়েছে। আর দেখো এখানে আছে একশো গ্রাম হলুদের প্যাকেট সানরাইজের। আর এই দেখো মামুনি সারাদিন জোয়ান আর মৌরি খায়, মানে তিনবার করে খায় জোয়ান মৌরি। আগে তো এত খেত মানে কি বলবো, একদম অভ্যেস খারাপ হয়ে গেছিলো, তখন কমিয়েছে একটু খায়, মানে খাওয়ার পরে একটু মুখে ভরে। আর এখানে আছে ডিম।
আমি খাই, দেখো খাচ্ছি আমি।
কি খাচ্ছ তুমি? কেক খাচ্ছ? চকলেট? আর এই দেখো এখানে ডিম আছে পনেরোটা, এক পাতা নিলাম না, এই গরমের জন্য ডিম খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের এক মাসে মনে হয় চার পাতা ডিম লাগে, শীতে তো মনে হয় বেশি লাগে, গরমে তখন চার পাতা লাগে না, একটু কমই লাগছে। বলো দু পাতা হবে নাকি? দু পাতা হবে, কিন্তু শীতকালে খুব ডিম লাগে আমাদের। তো এই দেখো এই কটা জিনিস নিয়ে এসেছি। আর ভাত তো তোমাদেরকে বললামই যে আজকে রান্না হবে না। তো চলো আজকের ভ্লগটা এবার এখানে শেষ করবো। ভ্লগটাকে আর বেশি বড় করবো না, যত বড় করবো তোমরাও দেখবে না, বড় হয়ে গেলে তোমরা বিরক্ত খাবে, তোমরা বিরক্ত খাবে বেশি বড় ভ্লগ দিলে পরে। ওই জন্য আমি চেষ্টা করছি যতটা পারবো ছোটোর মধ্যেই সারাদিনের ভ্লগটা যা যা করবো ছোট্টোর মধ্যেই সেরে দেবো। তো তোমরা তো দেখলে আজকে ওই বাড়ি গেছিলাম, সারাদিন ওখানেই কেটেছে, বিকেলে বাড়ি এসেছি, সবটাই তোমাদেরকে বললাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি আমার ভ্লগটা তোমাদেরকে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে তোমাদের তোমরা ভ্লগের। আর আমার একটা কিচেনের চ্যানেল আছে, সেটার নাম তো বারবার বলছি, নুরায়া কিচেন অ্যান্ড ভ্লগ। তো প্লিজ সবাই একবার চ্যানেলটা গিয়ে দেখে এসো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলে দাও, টাটা বাই করে দাও।
আসসালামু আলাইকুম, বাই।
তো ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট ভ্লগে।